আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা প্রতিদিন সকালে টোস্টে মাখি যে মাখন, সেটা কেবল একটা খাবার না, এটা আমাদের শৈশবের স্বাদ, বাসার সকালের ঘ্রাণ আর অসংখ্য রান্নার মূল উপাদান। কিন্তু কখনো কি ভেবেছেন এই সোনালি মাখনটা আসে কোথা থেকে? চলুন আজ দেখে আসি বিশ্বের সবচেয়ে আধুনিক এক মাখনের কারখানার ভিতরে, যেখানে সোজা গরুর খামার থেকে শুরু করে প্যাকেটবন্দি হওয়া পর্যন্ত পুরো প্রক্রিয়া চলবে চোখের সামনে। সবকিছু শুরু হয় খামারে। এখানে গরুগুলো খায় পুষ্টিকর ঘাস আর শস্য, থাকে আরামদায়ক পরিবেশে, এমনকি পরে স্মার্ট কলার। এই কলার গরুর স্বাস্থ্য, চলাফেরা, এমনকি মেজাজ পর্যন্ত ট্র্যাক করে, কারণ গরুর মেজাজও কিন্তু দুধের গুণগত মানে প্রভাব ফেলে। দুধ সংগ্রহের পর চব্বিশ ঘন্টার মধ্যে ঠান্ডা অবস্থায় চলে আসে প্রসেসিং সেন্টারে। এই দ্রুততা আর পরিচ্ছন্নতা মাখনের স্বাদ নির্ধারণে বড় ভূমিকা রাখে। কারখানায় ঢোকার পরই দুধ যায় পরীক্ষাগারে। দেখা হয় ব্যাকটেরিয়া, অ্যাসিডিটি, ফ্যাট আর ঘনত্ব। সেরা মানের দুধই এরপর পাঠানো হয় পাস্তুরাইজেশনে। এতে পঁচাশি থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াসে গরম করে আবার দ্রুত ঠান্ডা করা হয়, যাতে ব্যাকটেরিয়া মরে কিন্তু স্বাদ আর পুষ্টি ঠিক থাকে। এরপর আসে সেন্ট্রিফিউজিং। পনেরোশো আরপিএম গতিতে ঘুরে দুধ থেকে ফ্যাট আলাদা হয়ে যায়, ফলে তৈরি হয় দুই উপাদান, স্কিম মিল্ক আর ক্রিম। এই ক্রিমই হচ্ছে মাখনের মূল উপকরণ। এরপর এই ক্রিম ঠান্ডা করে আরও ফিল্টার করা হয় আর স্ট্যান্ডার্ড ফ্যাট কন্টেন্টে আনা হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ। বিশেষ কিছু মাখনের জন্য এই ক্রিমে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া যোগ করা হয়, যা এর ঘ্রাণ আর হালকা টক স্বাদ তৈরি করে। এরপর ক্রিম যায় ম্যাচিওরিং ট্যাঙ্কে, যেখানে আট থেকে চব্বিশ ঘন্টা রাখা হয় নির্দিষ্ট তাপমাত্রায়। এই পর্যায়ে ফ্যাট জমাট বাঁধে, স্বাদ গভীর হয় আর টেক্সচার চূড়ান্ত হয়। এরপর শুরু হয় ম্যাজিক চার্নিং। বিশাল ড্রামে ক্রিম মার খেতে থাকে, ফ্যাট আর পানির ইমালশন নিয়ে তৈরি হয় মাখন কণিকা আর বাটার মিল্ক। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে মাখন থেকে অতিরিক্ত বাটার মিল্ক দূর করা হয়। এরপর মেশিনে কুচিয়ে চেপে পানি বের করে আরও ঘন আর দীর্ঘস্থায়ী করা হয়। এই পর্যায়ে এক থেকে এক দশমিক পাঁচ শতাংশ লবণ যোগ করা হয়, যা স্বাদ তো বাড়ায়, সংরক্ষণও নিশ্চিত করে। যদি ফ্লেভার্ড বাটার হয় তবে তাতে রসুন, হার্বস, মধু বা ট্রাফল মিশিয়ে সমানভাবে মেশানো হয়। এরপর মাখন ঢোকে ফর্মিং মেশিনে, যেখানে এটা ব্লক, ছোট প্যাক, সিলিন্ডার বা ডেকোরেটিভ ফিগারে রূপ পায়। এরপর আসে প্যাকেজিং। ফয়েল, পার্চমেন্ট পেপার বা প্লাস্টিক পাত্রে পুড়ে প্রতিটি প্যাকেট স্বয়ংক্রিয়ভাবে প্রস্তুত হয় ঘন্টায় দশ হাজার ইউনিট পর্যন্ত। শেষ ধাপে এটি প্রেসে রাখা হয় ফ্রিজিং চেম্বারে চার ডিগ্রি সেলসিয়াসে, যাতে স্ট্রাকচার ঠিক থাকে। এরপর চলে যায় ওয়্যারহাউসে, সেখান থেকে চলে যায় বিভিন্ন দোকান, হোটেল, রেস্টুরেন্টে বা এক্সপোর্টের জন্য প্রস্তুত হয়। কিন্তু এখানেই শেষ নয়। প্রতিটি ব্যাচ হয় বহুস্তরের গুণগত মান যাচাই, স্বাদ, গন্ধ, রং, নর্মাল কনসিস্টেন্সি, এমনকি ব্যাকটেরিয়া পরীক্ষাও। যে কোনো ব্যাচে সমস্যা পেলে সেটা ব্লক করে রিপ্রসেস করা হয়। সবশেষে এই মাখন হয়ে ওঠে আপনার সকালের নরম টোস্টের সঙ্গী, ভাতের খুশবু কিংবা গরম খিচুড়ির জাদু। এই প্যাকেটটা শুধু একটা খাবার নয়, এটা কৃষক, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, লজিস্টিক্স সব মিলিয়ে শত শত মানুষের কঠোর পরিশ্রমের ফল। মাখন আমাদের সংস্কৃতির অংশ, রান্নার প্রেরণা আর প্রতিদিনের আনন্দ। তাই পরের বার যখন একটা মাখনের প্যাকেট খুলবেন, একটু থেমে ভাববেন, এই স্বাদের পেছনে আছে বিজ্ঞান, প্রযুক্তি আর অসংখ্য মানুষের ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল যন্ত্রকথাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার দিন ও পাশে থাকুন প্রযুক্তির প্রতিটি গল্প জানার জন্য।